আমি এখানেও যদি কোনোদিন কোনো কাজ করতে না পারি, আমি খাওয়ার টেবিলে যাইতে আমার লজ্জা লাগে, তখন আমি কি করি, আমার বাড়ির সামনে, বাড়ির আঙ্গিনা, বাড়ির সামনে একটি গাছ লাগাই। এ কথা বলি যে এখানে আজকে কোনো কাজ করতে পারে না, তবে একটা কাজ করেছে, একটা গাছ লাগাইছে। এটা হইলো আদর্শ আমানতদার ব্যবসা, আর আমানতের খেয়ানত করে না। এবং আরেকটি হইলো সুদের সাথে, কোনো ব্যাংকের সুদের সাথে, কোনো সুদের সাথে জড়িত থাকে না, হালাল ভাবে ইয়ে করে। তো সে করে দিবে, তাহলে এখানে সমস্যা। সেই জন্য আদর্শ আমানতদার ব্যবসায়ী হলেন তারা, যারা ওই যে বললাম কোনো খেয়ানত করে না, একে অপরের বিরুদ্ধে কোনো কোনো একটি টাকা এদিক সেদিক করে না, এক নম্বর জিনিস এক নম্বর বলে বিক্রি করে। এর হইলো আদর্শ আমানতদার ব্যবসা, আর আমানতের খেয়ানত করে না। এবং আরেকটি হইলো সুদের সাথে, কোনো ব্যাংকের সুদের সাথে, কোনো সুদের সাথে জড়িত থাকে না, হালাল ভাবে ইয়ে করে। তো সেই জন্য আমরা যারা ব্যবসায় করতেছেন, মালিক কর্মচারী যারা আছেন তাদের সমন্বয়ে আর এবং ব্যবসার আরেকটি গুণ থাকতে হবে, তার প্রধান গুণ যেটা, এটা ব্যবহার, কাস্টমারের সাথে সুন্দর আচরণ করতে হবে এবং মালও কাস্টমারের চাহিদা অনুযায়ী রাখতে হবে। বিশিষ্ট শিল্পপতি যিনি আগে ছিলেন, পাকিস্তান আমলে শিল্পপতি, যারা আমরা আগে জানছি ছোটবেলায়, একে খান ছিলেন এক নম্বর শিল্পপতি। মুরব্বী যারা আছে তারা বলতে পারবেন, বাংলাদেশের শিল্পপতির এক নম্বর ছিলেন একে খান। একে খান এভাবে মালিক কর্মচারীদেরকে নিয়ে উনি মাসে মাসে একটা বৈঠক করতেন, একটা সম্মেলন করতেন শ্রমিকদেরকে নিয়ে। বলতেন যে শ্রমিকেরা, তোমরা যে এই শিল্প কারখানা দেখতেছো, এগুলো আসলে আমার না, এখানে এগুলো তোমাদের। কারণ এখান থেকে তোমরা যদি কোনো এক পয়সা যদি কোনো উপার্জন করতে পারো, টাকা যদি উপার্জন করতে পারো, তোমরাও পাবা, আমিও পাবো, তোমাদের ফ্যামিলি চলবে। আর যদি লস হয় তাহলে আমি ব্যবসা প্রতিষ্ঠান কি করে দিব, বন্ধ করে দিব। আমি এক আমি এখানেও যদি কোনোদিন কোনো কাজ করতে না পারি, আমি খাওয়ার টেবিলে যাইতে আমার লজ্জা লাগে, তখন আমি কি করি, আমার বাড়ির সামনে, বাড়ির আঙ্গিনা, বাড়ির সামনে একটি গাছ লাগাই। এ কথা বলি যে এখানে আজকে কোনো কাজ করতে পারে না, তবে একটা কাজ করেছে, একটা গাছ লাগাইছে, আজকে সে খাওয়ার টেবিলে যেতে পারে। তাহলে কেমন পরিশ্রমী ছিলেন, কেমন ইয়ে ছিলেন। আসুন আমরা সে হিসাবে সত্যিকার আমানতদার ব্যবসায়ী যেন আমরা যেন সবাই যেন হইতে পারি, এই তৌফিক যেন রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।